তানোরে শিক্ষার গুণগত মানোন্নয়ন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ নাহিদ আক্তারের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। আজ 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকার সময় রাজশাহী জেলাধীন তানোর উপজেলার মাধ্যমিক পর্যায়ে স্কুল, দাখিল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মানোন্নয়নে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি তানোর উপজেলা প্রশাসন কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব লিয়াকত সালমান, উপজেলা নির্বাহী অফিসার, তানোর উপজেলা। সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মাধ্যমিক শিক্ষা অফিসার, তানোর উপজেলা। অনুষ্ঠানে তানোর উপজেলার মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। আজকের এই শিক্ষার উন্নয়নমূলক মতবিনিময় সভায় উপজেলা নির্বাহী অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার, কিছু প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক মানবাধিকার কর্মী নানা দিক নির্দেশনামূলক কথা বলেন। আলোচনার শুরুর দিকে তানোর ইসলাহিয়া দাখিল মাদ্রাসা সুপার জনাব মোকসেদ আলী মাদ্রাসা পর্যায়ে উপবৃত্তি চালু করার জন্য উপজেলা নির্বাহী অফিসারকে অবগত করেন। বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানগণ নিজেদের প্রয়োজনীয় অনেক কথা বলেন। প্রধানদের আলোচনা শেষে উপজেলার নির্বাহী অফিসার জনাব লিয়াকত সালমান দিক নির্দেশনামূলক নানা গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং তিনি এবারের এসএসসি পরীক্ষার ফলাফল নিয়ে উন্মুক্ত আলোচনা করেন। তিনি আশা অনুরূপ ফলাফল পাননি বলে জানান। জানা যায় যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল কাঙ্ক্ষিত পর্যায়ে নাই। আরও জানা যায় যে তানোর উপজেলার মাধ্যমিক পর্যায়ের একটি প্রতিষ্ঠানও শতভাগ পাশ করতে পারেনি। আরও উল্লেখ্য যে অমৃতপুর দাখিল মাদ্রাসা তানোর রাজশাহী এর এবারের দাখিল পাশের হার প্রায় শূন্য। এই বিষয়ে উপজেলার নির্বাহী অফিসার উক্ত মাদ্রাসা সুপারকে সতর্কতা বার্তা প্রদান করেন। উপজেলা নির্বাচন অফিসার সকল প্রধানদের উদ্দেশ্যে শিক্ষার সার্বিক উন্নয়ন বৃদ্ধি করার জন্য নির্দেশনা প্রদান করেন এবং সাথে জোরালোভাবে সতর্কতাও করে দেন। উপজেলা নির্বাহী অফিসার সরকারের নির্দেশনা অনুযায়ী কোনো অনিয়ম না করে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত মাধ্যমিক পর্যায়ে সকল প্রতিষ্ঠান চালানোর জন্য উপস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশ প্রদান করেন। শিক্ষার উন্নয়নে এই আলোচনা সভায় মাধ্যমিক শিক্ষা অফিসার শিক্ষার গুণগত মানোন্নয়নে নানা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আজকের এই মহতী মতবিনিময় সভায় শিক্ষার মানোন্নয়ন, প্রাতিষ্ঠানিক প্রধান, সহকারী শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অত্যন্ত কার্যকরী শিক্ষণীয় নানা বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক কথা বলেন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং DSDTV এর রাজশাহী বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ এরশাদ আলী। উপস্থিত সকলের প্রয়োজনীয় মতবিনিময় শেষে তানোর উপজেলা শিক্ষার সার্বিক উন্নয়ন কামনা করে সভাপতি মহোদয় আলোচনা সুশৃঙ্খলভাবে শেষ করেন।
পরিবেশ যেন আমরা প্রতিষ্ঠানের প্রতিটি উপজেলার প্রতিষ্ঠানে আমরা যেন পূর্বের ন্যায় ফিরে আনতে পারি, এই কামনা করে, আশাবাদ ব্যক্ত করে আমার ইউএনও মহোদয়ের প্রতি আমি অশেষ ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিজিট করতে, আবার হচ্ছে ওখান থেকে আপনাদেরকে শিখতে করে, তাই না? যেমন হচ্ছে গাইবান্ধার একটা প্রাইমারি স্কুলের কথা আমরা শুনি, তো ওরকম বিষয় আমি আপনাদের সাথে আজকে বসার উদ্দেশ্য কিভাবে আসছে, আমরা প্রাইমারি প্রাথমিক শিক্ষকদের জন্য নিয়ে এরকম একটা কমিটি আছে। আমি একবার গিয়েছিলাম, মাদ্রাসার একটা সমিতি আছে, স্কুলের শিক্ষকদের একটা সমিতি আছে। এছাড়া সম্ভবত কলেজ থেকে আসছেন তো? কলেজ থেকে আসেন নাই। আপনাদের সমিতি আছেন, যেহেতু সমিতি করছেন, এটা নেতা বলবো না, সমিতি তো আপনার প্রতিনিধি তৈরি করছেন, তাই না? এরকম প্রতিনিধি কিংবা যে আপনার নিকটের প্রতিনিধি হয়ে বক্তব্য দিলে মনে হয় তাড়াতাড়ি শেষ করতে পারবো, নাহলে অনেক সময় লাগবে।
হাই স্কুল থেকে দুজন।
স্কুল থেকে মাদ্রাসা থেকে বলুন, দুজন।
মাদ্রাসা থেকে বলেন, আপনি কারা বলবেন?
আচ্ছা, আমি
মাদ্রাসা থেকে বলেন, আপনি বলেন, বলেন। আজকে আমাদের